দুটি সড়ককে তারা বন্ধ করে দিয়েছেন, বাকি যে দুটি সড়ক রয়েছে সেই দুটি সড়ক দিয়ে যান চলাচল করছে। তবে যারা বের হচ্ছেন তাদের প্রায় প্রত্যেককেই জিজ্ঞাসাবাদের মধ্যে পড়তে হচ্ছে, তারা কেন বের হয়েছেন, তারা কোথায় যাবেন, সেই ব্যাপারগুলো তারা নিশ্চিত হচ্ছেন। যেহেতু দশটা থেকে কারফিউ শিথিল করা হয়েছে, সেটি হতে এখনও কিছুটা সময় বাকি। তারপরেও আমরা সকাল থেকে রাজধানীর বিভিন্ন জায়গায় দেখেছি যে সড়কে যানবাহন কিন্তু অন্য যে কোনো দিনের তুলনায় আজকে একশো পঁয়ত্রিশটির মতো মামলা হয়েছে এবং সেখানে গ্রেপ্তার হয়েছে প্রায় পনেরোশো। যেটি বলছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যে মামলা করে এবং আসামি গ্রেপ্তার করে, বিশেষ করে যারা নাশকতা করেছেন তাদেরকে তারা যেটি বলছেন যে এখন পর্যন্ত গত পরশু দিন থেকে কোনো রকমের কোনো নাশকতা, কোনো সহিংসতা কিন্তু হয়নি। তারপরেও কেউ যদি বিনা কারণে বাসা থেকে বের হন, কারণ কারফিউ চলছে, যদিও আজকে সাত ঘন্টা কারফিউ শিথিল করা হয়েছে, তারপরেও কেউ যাতে বাইরে বাসা থেকে বের হয়ে কোনো রকমের বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে না পারে সেই ব্যাপারটি নিশ্চিত করার জন্যই কিন্তু সেনাবাহিনী কাজ করছেন। গত পরশুদিন সেনাপ্রধান তিনি কিন্তু গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন, তিনি জানিয়েছেন যে তারা যখন মাঠে নেমেছেন তার আটচল্লিশ ঘন্টার মধ্যেই তারা পুরোপুরি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পেরেছেন। তারপরে পুরোপুরি স্বাভাবিক হতে কিন্তু আরও বেশ খানিকটা সময় লাগবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু কোন গাড়িটি কোন সড়ক দিয়ে যাবেন সেই ব্যাপারটি কিন্তু তারা সেটি নিয়ে কিন্তু তারা কাজ করছেন এবং তারাও যেটি বলছেন তাদের কিন্তু কঠোর অবস্থানে এখনও রয়েছে। সহিংসতা বা নাশকতার ঘটনা গত দুদিনে না থাকলেও তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন। তাদের যতটুকু কঠোরতা অবলম্বন করা দরকার সেটিকে নিয়ে তারা কিন্তু কাজ করছেন। পুলিশ পুলিশের পাশাপাশি অন্যান্য যে সকল বাহিনী রয়েছে, বিশেষ করে আনসার, বিজিবি, এপিবিএন, তারাও কিন্তু আসলে মাঠে কাজ করছেন। তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সেনাবাহিনীর সঙ্গে তারা কিন্তু একত্রিত হয়ে কাজ করছেন এবং তারা সমন্বিতভাবেই কিন্তু এই যে পুরোপুরি পরিবেশ বা পরিস্থিতিটা রয়েছে সেটিকে নিয়ন্ত্রণ।